জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস
চলো
ওই দিদুন দেখবে,
খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি, সবার সাথে সবাই ছকবাজিতে জামাই।
চলো চলো ভাবি,
জামাই সেজে আমি হাজির হয়েছি। এনে এরকম ঘর দেখি, এরকম করে কোন হাতে নিবি? হ্যাঁ, বা হাত, এটা শক্ত করে ধর বাবা, এই
দিদুনের হাতে দেবা।
শক্ত করে ধর কিন্তু।
দড়িটা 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 তো বাবা, এটা খুলে না যায়।
চলো তাহলে ভাবি, এই এসে গেছে জামাই আমাদের।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই।
এদিকে ঢোকো, এদিকে ঢোকো, চলো আস্তে
করোনা বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি।
যা যা, দিদুনের হাতে দাও। এ বাবুদা, গাড়িটা তো বের করতে পারতা, আমি হাতি ভাই ঢুকতে পারছি না।
চলো।
ওরকম না, হাতে দিতে,
এই এসে গেছে জামাই, এসে গেছে, উলু দাও।
হাতে দাও, হাতে দাও, দুই দিদুনের হাতে দাও, দুই দিদুনের হাতে দাও।
লাইটটা জ্বালা তো, লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা গুনু।
নানি নানি আর দাদি, লাইটটা জ্বালা গুলো, হাতে দাও। এ নাও, এটা হাতে দাও, এ নাও, এটা হাতে দাও। ধরো কিন্তু, ধরো। আমি মিষ্টি শেষ হয়ে গেছে বলেছে, এই বললো কি আর ইয়ের সময় তোমার 12:30 পৌনে 1টায় যাবো আবার মিষ্টিটা আনতে।
না
যেতে হবে না। তারপরে বসে একটুখানি পাকাটায় বসো, ভালো লাগবে। তারপরে পরে
Hey guys, welcome to our new another video. তো আজকে হচ্ছে সবাই জানেন জামাই ষষ্ঠী। আমি মানে অ্যাজ ইউজুয়াল বাপের বাড়ি চলেই এসেছি, এইমাত্র আসলাম। তো আজকে যেহেতু আমার মায়ের ঘরে ষষ্ঠী নেই, তো আজকে জেঠিমাদের ঘরে আমাদের ষষ্ঠী। তো এখানে চলেছি, বৌদি রান্নাবান্নায় ব্যস্ত। আর দেখতেই পেলেন আপনারা আমার ছেলে হাতে নিয়ে রাজকীয়ভাবে জামাই ষষ্ঠী করতে আসলো সবকিছু হাতে নিয়ে। তো এরপরে যাই হতে যাবে না কেন সবটাই আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন, ভালো লাগবে।
ভাবি
এই শ্বশুর ষষ্ঠী, শ্বশুরকে দেখিয়ে দাও।
এই তো।
শ্বশুর ষষ্ঠী, গরমে সব শ্বশুরও শুকিয়ে গেছে। আর এক জামাইয়ের কি অবস্থা। ইয়েস, না না করতে হবে না, চলে আসো।
ওখানে থাক, ওইটা থাক, তোমাকে দেবো, ওখানে বসো।
সেজে গুজে আসার ওই শখটা আমার আর পূরণ হয় না, এই প্রথম।
হ্যাঁ, ওখানে বসো। ওটা ধান দুব্বা
তো এখন কি হবে?
এখন বাটা দেওয়া হবে, জেঠিমা সকাল থেকে উপোস করে আছে, জেঠিমা আমাদের বাটা দেবে।
তোমাকে আশীর্বাদ।
আর এক জামাইকে দেখিয়ে দাও, জামাই তো দিন দিন হ্যান্ডসাম হয়ে যাচ্ছে।
এই তো
ওরা তিনজন আগে নিয়ে নিচ্ছে, ছয়জন তো বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, আসো বাবা, সরে আসো, সরে আসো।
হ্যাঁ হ্যাঁ,
আমিও তুলে দিচ্ছি।
গলা নাই, আপনি যান।
মুখটাকে ফুলিয়ে রেখেছে কেন ওরকম করে?
আমার ছেলে আবার এরম এরম করছে।
দাও। কোনো ওয়াইড অ্যাঙ্গেলে আসছে, ওয়াইড অ্যাঙ্গেলে আসছে।
হ্যাঁ, সে তো বুঝি না।
ওয়াইড
এবার এটা ছাড়ো, প্রণাম।
হ্যাঁ এবার ঠান্ডা হবে।
ওরা ঠাকুরের কাছে ওখানে দইটা পায়ে লেগে যাবে,
হ্যাঁ বলদা এখন একেবারে ইন্টারন্যাশনাল বলদা, এইবার ঠান্ডা হবে বলে।
পায়ে লেগে যাবে।
এবার ঠান্ডা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
বাবা, তোর মায়ের নিয়েও বহু চিন্তা।
যাও।
এই না বাবা, এটা দিদুনকে দাও, বলে এটা তোমার, হাতে দিতে হয়।
আচ্ছা তোমার thank you.
সরো, প্রণাম করি এবার, ওঠো তুমি
আর প্রণাম করতে হবে না, যাও।
তোমার প্রণাম করতে হবে না, হচ্ছে হচ্ছে।
এ না বাবা,
হ্যাঁ
আচ্ছা, তোমরা দই চিড়ে খাবা?
একটু।
থাক থাক থাক, নমস্কার করতে না না নমস্কার না না
না না না না, প্রণাম করতে দাও, প্রণাম করতে দাও,
না না না, প্রণাম করতে হয়, প্রণাম করতে হয়।
না না নমস্কার না না প্রণাম করতে না,
আরে করতে হয়,
কেন প্রণাম না করে
পাপাই দোকান যাবে তো, ঠিক
না না
একটু করতে দাও, একটু করতে
আছে?
না না তুমি ওঠো ওঠো ওঠো,
দাও।
এই পাপাই দোকান যাবে তো, ঠিক আছে?
আরে ওঠো, পাগল হয়ে
হ্যাঁ, যাবে না দোকানে,
দোকান যাবে না?
গেছে।
না।
এখন আর এই বেলায় রোদের কেউ নেই রাস্তায়।
এই তুমি আসো
তাহলে হ্যাঁ, তা ঠিক আছে।
যাও এবার তোমরা ওই সরু ওকে ডাকেন।
বাবা, এটা এই দিদুনকে দাও।
হ্যাঁ
জেঠিমার কাছে আসো, এখানে আসো, প্রণাম করে নি।
হ্যাঁ চলো, আমাদের কমপ্লিট তো তাহলে।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
দেখি,
দই
হ্যাঁ, ওই যে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কোথায়?
হ্যাঁ, দেবো, দই আছে, দেবো।
দই?
ও হাতে করে নিয়ে এলো, দই কোথায় জিজ্ঞেস করলেও জানে না।
এবার তোমরা বসো,
ও আচ্ছা আচ্ছা, সেই দইয়ের কথা আমার খেয়াল ছিল না।
সো আমাদের কমপ্লিট।
এবার তোমরা বসো।
হ্যাঁ এবার তোমরা তিনজন বসো।
হ্যাঁ, এইটা থালাটা এখানটাই থাক
হ্যাঁ
হ্যাঁ থালাটা এখানে থাক, তোমরা হ্যাঁ নিয়ে যাও,
নাকি? একটা লিচু দাও, আমার ছেলেকে খাওয়াই।
তুই থালাটা নিয়ে তোরা যেটুকু পারিস খাবি,
ফল তোমরা তিনজনেই খাবা, কিন্তু ঠাকুরের থালাটা,
কি কি দিয়েছে দেখাও।
এগুলো তোদেরই খেতে হবে। ও
এ ঠাকুরের থালা,
হ্যাঁ হ্যাঁ,
ও ঠাকুরের থালা, তাহলে
হ্যাঁ
ঠাকুরের
এমনি থালায় ট্রান্সফার করতে হবে, তাহলে কিছু হবে না।
এমনি থালা ঢেলে নাও।
বাবা অনেক কিছু দিয়েছে।
অনেক কিছু, আম আছে, দাঁড়াও দাঁড়াও, আম আছে, মুসম্বি লেবু, লিচু,
আম আছে, লিচু আছে, জাম আছে,
কলা, জামরুল,
পেয়ারা, এটা কি জামরুল?
জামরুল
জামরুল, জাম, কলা।
খেজুর,
কলা।
খেজুর।
খেজুর নেই, খেজুর নেই।
কোনটা খেজুর?
আর
না না খেজুর না, এটা জামরুল।
না না, খেয়েছেন নেই, খেয়েছেন নেই।
অনেক কিছু দিয়েছে, এত ফল খেয়ে উঠতে পারবো তো?
দই এখানে নিয়ে
তো এই যে এখন জেঠিমা বৌদিদের ডালা দিচ্ছে।
আরে দিয়ে না ভাবি, হবে না ঠান্ডা।
বাবুদা একটু তাকাও।
বাবু এখন হিরো হিরো হয়ে গেছে।
হ্যাঁ বললাম তো গ্ল্যামার বেড়ে যাচ্ছে।
ছবি তুলেছিস?
দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
না ছবি তুলবো, আগে উনি কাজটা সেরে নিক, আমি ছবি তুলে দিচ্ছি।
দিদি একটু ফ্যানটা অফ করেন, দিদি দিদি একটু ফ্যানটা অফ করেন।
এই দাঁড়া তো,
দেবো তোমাকে, দই দেবো এক্ষুনি, দেবো দেবো তো।
দাও একটু দই দাও।
এই দিদি হাত অপশন করুক,
তোমার অরিজিনাল জামাই এইছে বাড়িতে। এ মা, ইস কামড়ায় না।
ও এক্সাইটেড হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, উত্তেজিত।
হ্যাঁ, ফুর্তি চেয়ে।
হয়ে গেছে প্রদীপকে
এক্ষুনি মাথাটা এক্ষুনি খাটে আর একটু হলে লাগছিল।
লেগে যাবে।
আর না, হ্যাঁ চালান, হয়ে গেছে, এবার চালো, এবার চলুক, এবার কোনো ব্যাপার না,
ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ চলো।
হয়ে গেছে। এই পাখাটা না বন্ধ করে হাওয়া পাবে কোথার থেকে?
আমার এক জামাই জামা কাপড় দিয়েছে, আমরা খালি হাতেই।
ওই তো একজন দিলেই সবার হয়ে যায়।
আমি তো তাহলে এক জামাই দিয়েছে, আরেক জামাই খালি হাতে।
কি খাবি? তো এখানে অ্যাকচুয়ালি অরিজিনাল জামাই দই খেতে বসে গেছে শাশুড়ি মায়ের সাথে। এই যে, এই তাকান স্যার, কি ব্যাপার, কি খাচ্ছেন আপনি?
চিংড়িটা দিয়ে আলুর দম।
ও দাদা, কি খাচ্ছেন? দই। তো এখানে সকালে টিফিন চলছে এখন, আর এখানে বৌদি রান্নার প্রিপারেশন চালু করে দিয়েছে। তো বৌদি আজকে মেনুটা বলে দাও।
মেনু
ইয়েস।
আজকের মেনু হচ্ছে 3 রকম ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, পনিরের তরকারি, ডাব চিংড়ি, আর কি ওই তো ভাজার মধ্যেই তো, আর পাবদা মাছ, মানে পাবদা মাছের ঝাল, চাটনি, পাঁপড়, মিষ্টি।
বাহ, দুর্দান্ত খাওয়া। তো এখানে এই যে পাবদা মাছ, মানে হলুদ নুন মাখিয়ে রাখা, ডাব চিংড়িটা বসে গেছে দু গ্যাসে দুটো, আর এই যে মাছের মাথা ভেজে রেখেছে ডালের জন্য, ডাল সেদ্ধ করা হয়ে গেছে। আর এইগুলো এখন প্রিপারেশন চলছে। তো বৌদি রান্না করছে, তুমি তো করছো সবটা?
আমিও করছি, মাও করছে, দুজনে মিলেমিশে চলছে আর কি।
আচ্ছা, তো চলছে। আর এখানে এই যে
ও আরেকটা হচ্ছে কচুরলতি ভাজা, ওটা বলতে ভুলে গেছি।
আচ্ছা, তো এখানে এখানে পটল ভাজা, আলু ভাজা, কচুরলতি সব এখানে যা যা হয়ে গেছে আর কি সব এখানে রাখা, আর এখানে প্রিপারেশন চলছে। তো চলুন সারাদিন যাই হবে না কেন সবটাই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ বাবা বলো, বলতে
সো আমরা এই রোদ্দুরে কেন, আপনারা হয়তো ভাবছেন যে আমরা পাগল হইনি, রোদে ঘুরছি খুব শখে নয়। মিষ্টি আনতে গেছিলাম, তখন মিষ্টি শেষ হয়ে গেছে, আবার তৈরি হচ্ছে যে আমরা যার দোকান থেকে আনি। তো আবার যাচ্ছি, দাদা বললো যে একটু পরে আসতে, তো তার জন্য এখন মিষ্টি আনতে যাচ্ছি, গরম গরম রসগোল্লা।
গরম গরম রসগোল্লা।
তো চলুন,
আশেপাশে যারা থাকেন তারা তো জানেনই বাবুদার দোকানে যাচ্ছি।
ফেমাস।
চলুন দেখাচ্ছি গরম রসগোল্লা। চলো, হ্যাঁ মিষ্টি নেওয়া ডান, এবার চলো তোরা
দই নিতে হবে এখন, টক দই কাকার জন্য।
চলো ধরো
চলো।
আমি একটু বাদ
চলো। তো বাবুদার দোকানে দই পাইনি, সেই জন্য আবার এই নিত্যানন্দ সুইটসে এসেছি।
বলছি। তুমি ওটা
কমপ্লিট নেওয়া তোমার? হ্যাঁ চলো। আর গরমে অবস্থা পুরো খারাপ বন্ধুরা।
পুরো হাল খারাপ এই সকাল থেকে বাজার করতে করতে। তোমার কমপ্লিট? চলো কমপ্লিট। এই দোকানের টক দইটা খুব ভালো, বলো?
দারুণ দারুণ, পুরো একদম। আমার মাও খুব ভালো টক দই বানিয়েছে, বাড়িতে দেখাবো গিয়ে যখন খাবো।
হ্যাঁ,
দারুণ টক দই বানিয়েছে, একদম দোকান ফেল, এত সুন্দর টক দই বানায় আমার মা।
আমাদের এই এলাকার ভেতরেই তো এখানকার টক দই সবচেয়ে ভালো।
না, এই দোকানে টক দই কেন, সব রকম মিষ্টিও খুব ভালো।
সব মিষ্টি খুব সুন্দর।
বাবুদার দোকানেও মিষ্টি খুব ভালো, এই দোকানের মিষ্টিও খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, বাবুদার দোকানে গরম গরম রসগোল্লা দারুণ।
বাবুদার দোকানে গরম রসগোল্লাটা ফেমাস।
চলো,
চলো,
সো কোথায় যাচ্ছ?
কাকার জন্য, কাকার সুগার তো, ওই জন্য কাকার জন্য টক দই নিয়ে এসেছি, মিষ্টি খাবে না তাই সেটাই দিতে যাচ্ছি।
চলো
ওদের আমি বললাম চানটা করিয়ে দিতে,
চলো, আর গরমে পুরো অবস্থা খারাপ সবার।
আর পারা যাচ্ছে না।
হ্যাঁ, সো গাইস এই মিষ্টি, হ্যাঁ হ্যাঁ
তো এইটা হচ্ছে গরম রসগোল্লা, এটা হচ্ছে লেডিকেনি। বুনু খুব পছন্দ করে, বৌদি খুব পছন্দ করে, তার জন্য দুভাগে দুরকম নেওয়া হয়েছে। কাকাকে তো দই দিয়েই আসলাম।
একদম।
আর ওইখানে হচ্ছে রসগোল্লা আনা হয়েছে। আজকে আমার যেটা আপনাদের সামনে শেয়ার করা হয়নি, আপনাদের সঙ্গে বলে দিই, আজকে আমার ঠাকুমার 1 বছর পূর্ণ হলো, মানে মৃত্যু বার্ষিকী যেটা বলে সেটা হচ্ছে আজকে, তিথি অনুযায়ী পিছিয়ে গেছে 30 তারিখ। তো আজকে যার জন্য আমার মা এই বাড়িতে কোনো অনুষ্ঠান জামাই ষষ্ঠীর কিচ্ছু করেনি, কজ আমার মা আজকে নিরামিষ খাবে। আর এই বাড়িতে আজকে যেহেতু 1 বছর হয়নি, সেহেতু আমার মা আজকে কোনো অনুষ্ঠান করছে না। তো তার জন্য জেঠিমাদের ঘরে জেঠিমা আমাদের ইনভাইট করেছে জামাই ষষ্ঠী হিসাবে। ফুল জামাই ষষ্ঠী যেরকম হয় সেরকমই হচ্ছে। তো সেখানে আপনাদের দেখালাম, ওখানে গিয়ে আমাদের সব রিচুয়ালস ওখানেই হচ্ছে। জেঠিমা আমাদের ডালা দিলেন, তো সবটাই ওখানে হচ্ছে। আমার মায়ের এখানে এই বছর কিচ্ছু হবে না, জেঠিমাদের ঘরেই সব হবে। তো তার জন্য আমি ওখানে মিষ্টি এনে দিলাম যে মা সন্ধেবেলা ঠাকুমার ফটোতে মালা দিয়ে মিষ্টি দিয়ে পুজো দেবে, তো তার জন্য সেইখানে আমি মিষ্টি এনে দিলাম। আমার বাবা দাদু সবাই আছে, ঠাকুর আছে। তো এইটা হচ্ছে আমার ঠাকুমার ফটো, দেখিয়ে দিই আপনাদের। এই হচ্ছে আমার ঠাকুমার ছবি, এই হচ্ছে আমার ঠাকুমা। দেখতে দেখতে আজকে একটা বছর হয়ে গেল আমাদের ছেড়ে চলে গেছেন। তো আজকে মা মালা দিয়ে মিষ্টি দিয়ে ঠাকুমাকে পুজো করবে, তো তার জন্য মিষ্টি এনে দিলাম। আমাদের এখন বাইরের কাজ টোটালি মানে হয়ে গেছে আর কি, কমপ্লিট। তো এরপরে দুপুরের খাওয়া দাওয়া যা হবে সবটাই দেখাবো। বাবাই তো আপনাদের আমি বলছিলাম যে আমার মা বাড়িতে টক দই বানিয়েছে, তো সেটাই আপনাদের দেখাতে নিয়ে এলাম। দেখুন জাস্ট লুকটা অসাধারণ, মানে এতটা ঠিক, মানে এই যে দেখুন ব্যাপারটা বুঝতে পারছেন তো, যে কাত করলেও নড়ছে না, মানে কি সুন্দর ক্রিমি টেক্সচার এসছে, একদম মানে অথেন্টিক, দারুণ দই।
ওয়াও, অথেন্টিক দই যাকে বলে।
আর এই যে ছোট বাটিতে একটা আছে,
এটা মিষ্টি?
না না টক দই, দুটোই টক দই।
এটাও টক দই? বাহ, দারুণ দারুণ। তো এটা কিভাবে বানালে মা?
বলো মাকে, আমি জানি
হ্যাঁ
দুধটা জাল দিয়ে নিচ্ছি ভালো করে, দুধ জাল দিয়ে দুধটা মানে ঘন করে নিয়ে তারপরে উষ্ণ গরম থাকতে ওই দইটার মধ্যে, এই দুধের মধ্যে একটু টক দই মিশিয়ে গরম চাপা দিয়ে ঢাকা দিয়ে রাখছি।
হ্যাঁ,
তারপর আস্তে আস্তে জমে গেছে, ফ্রিজে রাখছি।
বাহ, দারুণ ব্যাপার।
ডিস্টার্ব হচ্ছে।
সব বসে গেছি।
পটল খাচ্ছে।
তো বলো জেঠিমা।
তো সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছে।
এই তুমি পাঞ্জাবিটা খোলো, পাঞ্জাবিটা খোলো, পাঞ্জাবিটা খোলো না।
হ্যাঁ একদম খুব সুন্দর সাজিয়ে গুজিয়ে দিয়েছে। হ্যাঁ খুলছি দাঁড়াও।
ছবিটা তুলে নি, তারপর
সো এই দেখুন বন্ধুরা কি কি আছে বলো।
ওখান দিয়ে বলি না কোথা দিয়ে বলি, এই এখানে ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলুর চিপস, ঝুড়ো আলুর চিপস, লেবু, এখানে হচ্ছে মিষ্টি দু রকমের, ও পাবদা মাছের ঝাল,
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি লাস্টে আসছি। এদিকে পাবদা মাছ,
ডাল ডাল ডাল।
মাছের মাথা দিয়ে মুগের ডাল, ওটা হচ্ছে ডাব চিংড়ি, এটা হচ্ছে পনিরের একটা নিরামিষ তরকারি, চাটনি, পাঁপড়, দু রকমের মিষ্টি দই, জল, আর এখানে ভাত, আর এখানে তুমি।
বাহ বাহ। তো বন্ধুরা অনেক আয়োজন করে ফেলেছে। আর এদিকে যা গরম, এইসব দেখে কেমন হচ্ছে আমার ব্যাপারটা জানি না কতদূর কি খেতে পারবো। চলো শুরু করা একটা নাকি।
একদম আমি তো করেই দিয়েছি শুরু।
যাও তুমি ওদিকে যাও।
দাঁড়াও, ওইটা তুলে নি।
অনেক কিছু দিয়ে খাবে। প্রথমে কি দিয়ে খাবো বলো?
ডাল।
না প্রথমে তরকারিটা খাও,
হ্যাঁ
তোমার হাত চলে আস।
অল্প ভাত মাখিয়ে তরকারিটা দিয়ে আগে খাও।
পনিরটা কিনারে আগে তো
হ্যাঁ
পনিরটা ভালো।
তোমার চিংড়ি মাছ দেয়নি,
হ্যাঁ দিয়েছো তো,
কি
তোমাকে দেয়নি,
আমাকে সে দেওয়া হয় না, আমি চেয়ে নেবো, আমার জন্য বাটি করতে হবে না, আমি এমনি চেয়ে নেবো।
ওই ওকে বাটি করতে হবে বাবা, বলছে আমাকে সাজিয়ে দেবে।
দারুণ
মেন শেফ বলবে এখন কেমন খেতে বাবা।
শাহি পনিরের মতো হয়েছে। না সত্যি খুব সুন্দর হয়েছে, শাহি পনিরের মতো।
বৌদি এই পনির টনিরগুলো ভালোই বানায়।
বানাতে পারে, বানায় না।
এবার তো তোর হয়েছে, এবার তুই খেতে যা।
দেবী বলো কেমন হয়েছে।
আমার গ্লাস আছে, যা তুই দিবি।
গুনগুনা তোমারও ষষ্ঠী হচ্ছে,
মিউট করো।
মিউট কর একটু।
সাউন্ডটা কমা।
এই যে এখানে তো এখানে গুনগুনারও ষষ্ঠী হচ্ছে, ওকেও সাজিয়ে গুজিয়ে দিতে হবে, এটা ওর দাবি, এটা একদমই সত্যি তাই, কারণ সবাই খাচ্ছে।
মেনুটা কিন্তু ওই সিলেক্ট করেছে,
মেনু ও সিলেক্ট করেছে আজকের, আর মেনু আজকে গুনু সিলেক্ট করেছে আজকের মেনুটা। তো হ্যাঁ, আজকের মেনু গুনু সিলেক্ট
তাই
ও আগে দিয়ে বলেছে এই মেনু হবে।
করে।
বলেছে সেই ষষ্ঠীর এক সপ্তাহ আগে থাকতে বলছে ও, জানো যে আর কি কি হবে।
বাহ দারুণ।
তো এই যে এখানে আমি খাচ্ছি, এখানে গুনু খাচ্ছে,
আর পাশে আরেকজন খাচ্ছে, দেখা, আরে আমাদের জামাইকে দেখা,
সবাই সাজিয়ে গুজিয়ে খাচ্ছে, ও কেন খাবে না?
না আমাকে কথা বলতে হবে, কি তুমি দেখানোর কি আছে?
জামাই রাজা।
জামাই রাজা বলে কথা। হ্যাঁ
কেমন হলো গো রান্না বান্না?
দারুণ, পনিরটা খেলাম, খুব সুন্দর হয়েছে।
বৌদি কষ্ট করে ঘেমে নে এই গরমে রান্না করেছে।
সত্যি খুব ভালো হয়েছে।
না না কষ্ট হয়নি, সত্যি কথা অত কষ্ট হয়নি, ভেবেছিলাম যতটা কষ্ট হবে ততটা কষ্ট হয়নি।
কেমন হয়েছে গুনু?
হ্যাঁ, তো মাছের মাথা দিয়ে ডাল। চলো এবার পাবদা মাছের পালা। তো ডাল খেলাম, দারুণ হয়েছে, কি তাই তো? হ্যাঁ
আমি এখনো খেয়েই যাচ্ছি ডাল।
Just eating like a wow.
সত্যি খুব সুন্দর হয়েছে। এখন রেসিপি বলতে বলছি না, কিন্তু সত্যি কথা বলতে খুব সুন্দর হয়েছে রান্না।
চেষ্টা করেছি ভাই ভালো করার।
ওভারঅল যা যা আইটেম আমি এই অবধি খেলাম, মাছটা তো মানে একটু হলেও খেয়েছি আমি, দারুণ। আর বাকি আছে শুধু এই চিংড়ি মাছটা, ডাব চিংড়িটা।
ডাব চিংড়িটা
ওটা আমি খেয়েছি,
হ্যাঁ দারুণ না? চলো
ছেলেকে খাওয়ানোর সময় খেয়েছি।
তো এবার পাবদা মাছের ঝাল।
তুলে রাখা যাবে না মা, এটা এ পটের তো
এই ডাব চিংড়িটা কেমন আছে?
থালাটা উঁচু করো তাহলে।
অসাধারণ, মাছটাও অসাধারণ,
হ্যাঁ সত্যি আমি খেয়ে, আমি পুরো সাবার করে দিয়েছি খেয়ে, সত্যি খুব সুন্দর হয়েছে বলো।
মাছটাও অসাধারণ, রান্নাটাও অসাধারণ।
হ্যাঁ
যেই দোকান থেকে নিয়েছে সেই দাদাকে thank you.
কি?
চিংড়ি মাছ
হ্যাঁ ওই চিংড়ির দাদা কিন্তু তোমাদের কথা বলছিল, হ্যাঁ এই যেটা বলে দাদা।
তাহলে মাছ খুব ভালো দাদা,
হ্যাঁ
একদম।
আমাদের শেফও খুব ভালো।
না রান্না ওভারঅল যা যা খেলাম সত্যি খুব সুন্দর রান্না হয়েছে। আর এদিকে আমি ঘেমে পুরো স্নান, পাঞ্জাবি পাঞ্জাবি খুলে দিচ্ছি, প্রচণ্ড গরম লাগে, ভালো লাগছে।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি, জমিয়ে খাবো আমি ইলিশ মাংস তো, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে তো।
ঠিক আছে, ইয়েস।
দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই 400।